আসসালামু আলাইকুম। এখন আমি রান্না করব মুরগির মাংস ভাজা। আমি আমি রোস্টের মশলা দিয়ে দিলাম, দিয়ে দিব মরিচের গুঁড়া,
এটা
স্বাদ মতো লবণ,
আর এই দুইটা।
ধনিয়ার গুঁড়া দিলাম, বাদাম বাটা দিয়ে দিব, টক দই দিয়ে দিব, গরম মশলা গুঁড়া। আমি সবগুলো একসাথে মেখে রেখে দিব দশ মিনিটের। সব কিছু দিয়ে আমি মেখে রেখে দিব দশ মিনিটের জন্য। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব, মুরগিগুলি ছেড়ে দিব, ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছি। এখন আমি মাংসের মধ্যে পেঁয়াজগুলো ছেড়ে দেব। আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। রেডি হয়ে গেল আমার মুরগির ভাজা। আমি এখন চুলা থেকে নামিয়ে ফেলবো।